শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ শূন্য তিন দুই এক শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য চার ছয়। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
উত্তাল হয়ে উঠেছে সমুদ্র, তাই ট্রলার নিয়ে গভীর সমুদ্রে মাছ ধরতে যেতে পারছে না মৎস্যজীবীরা। এখন তাদের স্থানীয় নদী ও খাঁড়ির ওপর নির্ভর করে থাকতে হচ্ছে। নদীর মোহনায় কোনো রকমে মাছ ধরে তারা উপকূলে ফিরে আসছেন। এক্ষেত্রে ক্ষতির মুখে পড়ছেন মৎস্যজীবীরা। মৎস্যজীবী সংগঠন সূত্রে জানা গিয়েছে, ইলিশ মাছ ধরার মরশুমের প্রায় প্রথম থেকেই এবছর সমুদ্র উত্তাল হয়ে রয়েছে। গভীর সমুদ্রে কোনো ট্রলার নোঙর করে দাঁড়িয়ে জাল ফেলতে পারছে না, তাই বাধ্য হয়েই মৎস্যজীবীদের বারে বারে উপকূলে ফিরে আসতে হচ্ছে। তাছাড়াও এবছর মৎস্যজীবীদের প্রায় সময় প্রাকৃতিক দুর্যোগের মুখে পড়তে হচ্ছে। সমুদ্র উত্তাল থাকার কারণে মাছ ধরতে যাওয়ার উপর নিষেধাজ্ঞা জারি করা হচ্ছে। এই পরিস্থিতিতে উপকূলে দাঁড়িয়েই বেশি সময় কেটে যাচ্ছে মৎস্যজীবীদের। তাই স্থানীয় নদীর মোহনা ও খাঁড়ি এখন তাদের কাছে ভরসা হয়ে দাঁড়িয়েছে। এ বিষয়ে এক মৎস্যজীবী লিটন দাস বলেন,
প্রতি বছরের মতন এবছরও আমরা আশা রাখি যে আমাদের মাছ হবে, রান্না পুজোতে আমরা মাছ দিতে পারবো। কিন্তু আমাদের আমাদের ওয়েদারের জন্য আমরা কিছুটা ফিশিং করতে পারছি না। যেখানে আমরা আমাদের ফিশিংয়ের বয়স থাকে চার থেকে পাঁচ দিন, সেখানে আমরা দু থেকে তিন দিন করার পর ওয়েদার খারাপ হয়ে যাচ্ছে, তাই আমরা রিটার্ন আবার চলে আসি। সেই সেই রকম মাছ আর আগের মতো মিলছে না। এবার আমরা আশা রাখবো রান্না পুজো অবধি ফিশিংটা যাতে ভালোভাবে করতে পারি, মাছ ধরার চেষ্টা করব। এইটাই তো একটা রিস্কের বিষয় হয়েছে। এইভাবে যদি আমরা মাছ না পেতে থাকি তো আগামীতে আমাদের ট্রলার চালানো খুব একটা রিস্কের মধ্যে পড়ে যাবে।
kakdwip থেকে ফিশারম্যান ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক বিজন মাইতি বলেন,
হ্যাঁ, আমাদের এর আগেও যখন সিজনটা শুরু হয় তখনই কিছু মাছ এসেছিলো, প্রায় দু তিন টিপ। ইলিশের পরিমাণও ভালো ছিল এবং ইলিশের সাইজও ভালো ছিল এবং একটু আমদানি হতে ইলিশের দামও একটু কমেছিল। তারপরে প্রায় দেড় মাস অতিক্রান্ত হতে গেল, এত ওয়েদার খারাপ, যার জন্য এত ভারী বর্ষা প্লাস হচ্ছে সমুদ্র উত্তাল। দু তিন দিন অন্তর অন্তর আমাদের ওয়েদার অফিস থেকে, ফিশারি দপ্তর থেকে ওয়ার্নিং দেওয়া হচ্ছে যাতে সমুদ্রে না যেতে পারে। এই যে গত এই যে দু তারিখ তিন তারিখ, এই দু তারিখ তিন তারিখেও ওয়েদার ওয়ার্নিং ট্রলারগুলো দাঁড়িয়ে গেছে। তো এইভাবে তো ফিশিং করতে তো মাছ পাওয়া যাবে না। আপাতত তাকে ছ দিন সাত দিন সমুদ্রে তাকে মাছ ধরতে হবে। তো সেখানে সে যদি দু তিন দিনের মধ্যে আবার চলে আসে বা মাছটা পাবে কী করে, পোষাবে কী করে? মাছের আকালটা এইভাবেই আসছে। ওয়েদারটা হচ্ছে আমাদের পক্ষে নয়।
এবং পূবের বাতাসও আছে। যদি ওয়েদার ভালো হয়, কনস্ট্যান্ট যদি ফিশিং করতে পারে সাত আট দিন একটা একটা ট্রলার, তাহলে কিন্তু মাছ একটা পাওয়া যেতে পারে। তো এখনও আমরা আশাবাদী, সিজন শেষ হয়ে যায়নি, রান্না পুজোর বাজারে হয়তো কিছু ইলিশ পাওয়া যেতে পারে। আর যদি না পাওয়া যায় তখন আমাদের হচ্ছে ওই মায়ানমারের ফ্রোজেন ইলিশ আর গুজরাটের ওই লম্বাটে ইলিশ, যেগুলোর কোনো টেস্টই নেই, হ্যাঁ, এই ইলিশের উপরে নির্ভর করতে হবে।
kakdwip থেকে Biswa Samachar news team. Kiranmoy steel furniture and bedding stores. আমাদের শোরুমে অত্যাধুনিক ডিজাইনের বিভিন্ন মডেলের বিভিন্ন কোম্পানির স্টিল আলমারি, সোফা, চেয়ার, টেবিল ও বিভিন্ন আসবাবপত্র এবং বেডিং এর সমস্ত দ্রব্য পাওয়া যায়। যোগাযোগের ঠিকানা kakdwip রথতলা, দক্ষিণ চব্বিশ পরগনা। Mobile number eight six three seven five six five six three three. জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.